আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ক্যামেরাটা অন করছি, আর কয়েকটা কারণ আছে।
আচ্ছা, কোথায় কোথায় যাওয়া হচ্ছে নাকি?
আচ্ছা, হেলমেটটা পরেন, নাইলে মামলা খেলে তো ওইটা জরিমানা আমার দিতে হবে না। এই রাস্তার মাঝে অনেক বড় একটা গর্ত, কালকে এই গর্তের মধ্যে বাইক নিয়ে পড়ে গেছিলাম। ভাই আপনারা সেই লাগতেছে। বাইকের একটা রিভিউ দেবো, এসএফ বাইকের রিভিউ যারা চাচ্ছেন তাদের জন্য আজকে একটা সুখবর হতে যাচ্ছে, একদম রিয়েল একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো সাথে আছে আমাদের রাকিব ভাই, অ্যান্ড আমরা একটু সামনে যেয়ে ফ্রি একটা রোডে যেয়ে আসলে এই বাইক সম্পর্কে জানবো, কত টাকা দাম অ্যান্ড এইটার আসলে কস্টিং খরচ কত অ্যান্ড মাইলেজ কত পাচ্ছে, রাইড করে আসলে মজা পাওয়া যাচ্ছে কি না, সব বিষয়গুলোতেই আজকে আমরা জানার চেষ্টা করব। চলুন আসলে ভিডিওটা শুরু করি। আমরা আমরা আছে আজকে এসএফ বাইকের বিষয়ে কথা বলবো, আমাদের সাথে আছে রাকিব ভাই। তো রাকিব ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? তো ভাই আমার সবার আগে প্রশ্ন হচ্ছে, এইটা আপনি হয়তোবা রিসেন্টলি নিয়েছেন, এটার প্রাইসটা কত?
নিয়েছিলাম তখন তিন লক্ষ উনচল্লিশ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা, আর একটা মেন প্রশ্ন, সেটাই আগে করে হলো কিনা সেটাই ভাবতেছি, মানে এই বাইকটার মাইলেজটা কত?
আর আমারও এখনো সুযোগ হয়নি আসলে এটা মেজার করার যে কত কিলো চালানো হইলো আর কত কনজিউম করছে।
আচ্ছা, এইটা তাহলে আমরা নেক্সট আরেকটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব যে এক্স্যাক্টলি এসএফ বাইকের মাইলেজটা কত পাওয়া যাচ্ছে, নাকি?
গত কুরবানির ঈদে আমি এটা নিয়ে আসছি ওখান থেকে ড্রাইভ করে, তো আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স পেয়েছি। ব্রেকিং পিরিয়ডে অনেক দূরে ট্যুর দিতে নিষেধ করে, তারপরেও আমি রাজশাহী থেকে যেহেতু ড্রাইভ করে নিয়ে আসছি, এটা ব্রেকিং পিরিয়ডের মধ্যে আসলে উচিত না।
কেমন মনে হচ্ছে আসলে বাইকটা?
বাইকটা আসলে খুবই ভালো।
খুবই ভালো না?
প্রথম
এই এসএফ বাইকের যদি কারো কোনো প্রশ্ন থাকে, অনেকেরই পছন্দের বাইক, অনেকে অনেক কিছু জানতে চান, দাম, মাইলেজ, পার্টসপাতি কেমন, বাইক রাইড করে কেমন লাগে, মাজায় কোনো ব্যথা হয় কিনা, ডিটেলসের বিষয়গুলো আছে, সবগুলাই কিন্তু কমেন্ট করলে কমেন্টের ভিত্তিতে আমি আর একটা ভিডিও বানাবো এসএফ বাইক লাভার। সো আমি এখন বাইকটা কিনবো কিনা অ্যান্ড আমার কেনার জন্য কী কী দিকগুলো খেয়াল রাখতে হবে, বা আমার কাছে আমার কেনাটা ঠিক হবে কিনা।
প্রথমত এই সুজুকি সেলভেজ ভ্যালু আর বর্তমান জনপ্রিয়তার দিক দিয়ে দেখলে এসএফ কেনাটা আপনার জন্য ঠিক আছে। প্রথম কেনার পর হয়তো আপনার কাছে মনে হবে যে অনেক হার্ড, স্মুথ না, বাট এইটা যখন রান করতে থাকবেন কন্টিনিউয়াসলি, একটা সময় পর দেখবেন দুই হাজার পাঁচ হাজার কিলো চালানোর পর এটা আপনার কমফোর্ট হয়ে গেছে, স্মুথ হয়েছে, আপনার মানে যেমনটা আপনি চাচ্ছিলেন ঠিক তেমনই হয়ে গেছে। তো দিন শেষে আপনার মনে হবে আপনি জিতেছেন।
আপনি তো এসএফ বাইকের ভক্ত, আপনি সব ভালো বলে ফেললেন। এখন আমরা আরেকটা খারাপ জানতে চাই যে এসএফ বাইকের জন্য সবথেকে খারাপ একটা দিক বলেন।
সব থেকে খারাপ দিক যেটা, সেটা আমার কাছে মনে হয়েছে তার পিছনে যে ব্রেকিং সিস্টেমটা, পিছনে হাইড্রোলিক ব্রেক দেওয়া হয়েছে যদিও, কিন্তু আমার কাছে মনে হয় ড্রাম ব্রেক এর চেয়ে অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এইটার পিছনে আছে আপনার নর্মালি যে হাইড্রোলিক্স ব্রেক ওইটা। আচ্ছা, সামনের চাকাতে এবিএস আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো দিন শেষে আমরা বুঝতে পারলাম এবিএস এর যে এসএফ বাইকটা আছে এইটা শুধু সামনের চাকা এবিএস, মানে দুই চাকা এবিএস না। সো এই বাইকটা নিঃসন্দেহ কিনতে পারেন। রাকিব ভাই আমাদের ভালো একটা রিভিউ দিয়ে দিয়েছে। তো অবশ্যই যারা এসএফ বাইক লাভার আছেন তাদের জন্য হয়তো আজকের এই ভিডিও অনেক উপযোগী হবে। তো আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আর কোনো একটা ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ, আসি, ঠিক আছে।